Twenty four bike blog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার্স, কলিজার ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড এটাও আশা করছি দুই হাজার পঁচিশ সালের প্রথম মাস অবশ্যই সবার ভালো গিয়েছে এবং দ্বিতীয় মাসটাও ভালো কাটবে। টোয়েন্টি ফোর বাইক ব্লগের রেগুলার ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্যই জেনে থাকেন আমরা কিন্তু সব সময় চেষ্টা করি সাশ্রয়ী এবং সুলভ মূল্যে ভালো মানের প্রিমিয়াম বাইক আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্টেড থাকবেন, এখান থেকে আপনার স্বপ্ন পূরণ হতেও পারে। আপনারা মোস্ট ডিমান্ডেবল যে কমেন্টটা করেছেন সেইটার উপর ডিপেন্ড করে আজকের স্পেশাল ভিডিওটি করার চেষ্টা করেছি। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. একটি ক্ষুদ্র অ্যানালাইসিস থেকে যদি বলি, দুই হাজার চব্বিশ সালের পুরোটা মাস পুরোটা বছর আমরা প্রায় সুজুকি জিএসএক্সআর অথবা ইয়ামাহা আর ওয়ান ফাইভের রিভিউ দিয়েছি। তো কখনো কখনো লো বাজেট ছিল, কখনো হাই বাজেট ছিল। আমরা চেষ্টা করেছি যখন যেই কমেন্ট ছিল তার উপর প্রাধান্য দিয়ে ভিডিও করতে। তো সেই সুবাদে আজকেও একটি ভিডিও এনেছি, branded bike Yamaha R one five version three, যা দুই হাজার তেইশ সালে কেনা হয়েছে। আপনি যদি বাইক বিক্রির যে কোনো প্রকার অ্যাড করাতে চান তাহলে উপরোক্ত নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র কল করে যোগাযোগ করবেন। বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি বলি, একদম ফুললি আনটাচড ইঞ্জিন। এছাড়া বাইকের ইঞ্জিন, চ্যাসিস, বডি, সাসপেনশন আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ। তারপরও আপনার প্রতি আমার আহ্বান থাকবে, আপনি অবশ্যই বাইকটি সরেজমিনে চালিয়ে দেখে বুঝে কনফার্ম হয়ে তারপর কিনবেন। আজকের বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র তেরো হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়াই। এরপরে আমি কথা বলবো বাইকের পেপারস সম্পর্কে। এই বাইকটিতে দুই বছরের পেপারস আপডেট রয়েছে, রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে, এছাড়া মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা এবং আপনি চাইলে যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটি আপনার জন্য হতে পারে বেস্ট অপশন। বাইকটি দেখতে স্ক্রিনে যেমন নতুনের মতো, সামনেও ঠিক তেমনটাই ফ্রেশ এবং সামনাসামনি দেখে আপনার পছন্দ হতে বাধ্য ইনশাল্লাহ। এছাড়া এক টাকারও কাজ আপনি পাবেন না এই বাইকে। আজকের বাইকটি নেওয়ার জন্য আপনাকে ক্যাশ টাকায় গুনতে হতে পারে চার লক্ষ টাকা। অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। বাইকের লোকেশন হচ্ছে দোহার, ঢাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।